রাজ্যের সংবাদ মহলে আরও এক নক্ষত্র পতন। প্রয়াত হলেন রাজ্যের বরিষ্ঠ চিত্র সাংবাদিক তথা রাজ্যের প্রাচীনতম সংবাদ পত্রিকা দৈনিক সংবাদের কর্মী দেবাসিশ বড়ুয়া। দীর্ঘ বহু বছর যাবৎ ক্যামেরা হাতে নিয়ে সংবাদ জগতে চিত্র সাংবাদিক রূপে নিজের দায় দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে গেছেন দেবাসিশ বড়ুয়া। অবশেষে ইহকালের মায়া ত্যাগ করে পরলোকে গমন করলেন দেবাসিশ বাবু। ওনার প্রয়াণে দুঃখ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেও। এছাড়াও সংবাদ মহলের সকলেই ওনাকে আজ শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন। রাজ্যের সংবাদ জগতের এক নক্ষত্র পতনে এক অপূরণীয় ক্ষতি হয়ে গেল বলেই মনে করছেন ওনার সহকর্মী ও অনুগামীরা।
মানে খুবই দুঃখের দিন। আমাদের ছোট ভাই এবং প্রখ্যাত ফটো জার্নালিস্ট দেবাসিশ বড়ুয়া উনি মারা গেছেন। সেটা আমাদের পক্ষে সহ্য করা খুবই মুশকিল। তো এই দুঃখের দিনে আমরা চাই যে তার আত্মার সদ্গতি হোক। উনি বুদ্ধিস্ট ছিলেন এবং উনি বুদ্ধের শরণাপন্ন।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।